আমি সুতপা। তা আজকে আমাদের পুরীতে লাস্ট দিন, আজকে আমরা চলে যাচ্ছি। বন্দে ভারতের টিকিট কাটা আছে, একটা পঞ্চাশে আমাদের ট্রেন। তা আমি আপনাদেরকে আরেকবার আমাদের এই যে যেখানে ছিলাম সেই বাইরেটা দেখাচ্ছি, আর খুবই সুন্দর। আমাদের স্নান টান হয়ে গেছে, তারপর জগন্নাথ দেবকে দর্শন করতে যাচ্ছি। ঠাকুরকে যেন বলি আর যেন আসতে পারি। আর এত সুন্দর পরিবেশে ছিলাম জানেন, মনে হলো যেন ঘরোয়া পরিবেশে ছিলাম, ওই জন্য আমরা এখানেই থাকি। যা আগের বারে যখন এসেছিলাম এখানেই ছিলাম, তা এত ভালো লাগলো জানেন। আর জগন্নাথদেব দর্শন, এই যে এই যে জগন্নাথ দেব দর্শন করুন, এই দেখুন কি ভালো লাগছে না সত্যি। পুরী একটা এমন জায়গায় চলে যাচ্ছি বলে মন খুব খারাপ, আবার যেন আসতে পারি ঠাকুরের কৃপায়। আর আমরা খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে পুরী দর্শন করলাম, পুরীতে ভালোভাবে ছিলাম, খুব আনন্দ করলাম, আর খুব ঘরোয়া পরিবেশে ছিলাম। আর এটা আদ্যাপীঠ বলে না, এটাকে বলে অন্নদা ঠাকুর তীর্থাশ্রম। আপনারা যদি থাকতে চান বা আসতে পারেন, তিন মাস আগে বুকিং করতে হবে। অন্নদা ঠাকুর তীর্থাশ্রম। আর দেখুন চারপাশের পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, আমাদেরও সবাই স্নান টান হয়ে গেছে। এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপার সঙ্গে থাকুন। কি সুন্দর জায়গাটায় ছিলাম আমরা, খুব সুন্দর। মা,
বেশ সুন্দর ঠাকুর বাড়িটা। বাহ, এটা তো বেশ সুন্দর, এটা আমি দেখিনি।
তো বন্ধুরা আপনারা দর্শন করুন সকালবেলা, এই যে আদ্যা শক্তি। চলুন, এই যে চলেও গেলাম।
কি সুন্দর পরিবেশ। এই যে অন্নদা ঠাকুর তীর্থাশ্রম, খুব সুন্দর পরিবেশ, ভেতরে খুব বড় বড় ঘর, চারদিকটা ফাঁকা, খুব সুন্দর। তেমনি দাদার ব্যবহার খুব ভালো।
দিয়ে ফেলে দিন। না।
মেনটেন্স করা হয়, রং করা হয়।
টিপটপ।
আমি পুরো।